আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কচুর লতির রেসিপি। চলুন দেখে নেই কচুর লতি রান্না করতে কি কি প্রয়োজন হয়। এখানে আমি একটা ইলিশ মাছের লেজ এবং মাথা নিয়েছি, এটা আগে থেকে কেটে ধুয়ে নিয়েছি। আর তিনশো গ্রামের মতো কচুর লতি নিয়েছি, এটা আগের থেকে কেটে বেছে সেদ্ধ করে নিয়েছি। একটা টমেটো কুচি নিয়েছি আর পরিমাণ মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে পরিমাণ মতো রান্নার জন্য তেল দিয়ে দিই। তেলটা গরম হয়ে আসার পর পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে তেলের সঙ্গে পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নিই। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর এর ভিতর স্বাদ মতো লবণ দিয়ে দিই। লবণ দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে একটু মিশিয়ে নিই। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর ভিতর হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া দিয়ে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিই। ভেজে নেওয়া হয়ে গেলে আগে থেকে কেটে রাখা একটি টমেটো দিয়ে দিই। টমেটো দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিই। মিশিয়ে নেওয়া হয়ে গেলে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু রান্না করি। রান্না করা হয়ে গেলে ঢাকনা খুলে স্প্যাচুলার সাহায্যে একটু টমেটোগুলোকে ভেঙে দিই। আগে থেকে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিই। এখানে রান্নার জন্য আমি মাথাটা এবং লেজটাকে একটু টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে আস্তও দিতে পারেন। সেক্ষেত্রে রান্নার সময় একটু ভেঙে দিতে হবে। মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিই।
পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেই। এখন এই পর্যায়ে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে আগে থেকে সেদ্ধ করা লতিগুলো এর ভিতরে দিয়ে দিই। লতিগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিই। এই পর্যায়ে চুলার জালটা কমিয়ে দিতে হবে, কারণ নাইলে নিচ থেকে পুড়ে যেতে পারে। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে এখন একটু পর পর ঢাকনা খুলে নেড়ে নিতে হবে। বেশি নাড়া যাবে না, তাহলে লতিগুলো ভেঙে যাবে। আবার একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেই। ব্যাস, হয়ে গেল মজাদার কচুর লতি রান্না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।